করি যেন ঠাকুর যেন যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের জন্য আশীর্বাদ করি।
প্রধানমন্ত্রী একটা ঘর জায়গা করে দিছে, 2 ডিসিম জায়গা দিয়ে একটা ঘর করে দিছে। আমি দেখতে আমারটা সুন্দর লাগতেছে। আল্লাহ তুমি নি তাকে তারে নি সুস্থ রাখবা, তারে নি সুস্থ রাখবা। আল্লাহ তুমি নি আমারে, উনি নি আমারে সাহায্য করার তৌফিক আল্লাহ তুমি দিয়ে দিও তারে।
আমি মানু বাড়িতে কোনা করে থাকতাম, মানুষ কাজকর্ম করতাম, মেঘ বৃষ্টি এলে মানুষ জায়গা দিত, মানুষ একটা ছাপা উঠে থাকতাম। জীবনে চলা কষ্ট, স্বামী রিক্সা চালায়, কিছু আনতে পারি একদিন না একদিন আমি মানুষ জায়গা কাজ করতাম। শেখ মুজিব হাসিনা আমার একটা জায়গা দিচ্ছে, অনেক কষ্ট করে আছে, নেহে দান করে আল্লাহ শুক্রিয়া করি আল্লাহর কাছে। আল্লাহ তানের আল্লাহ হেফাজত রাখুক, ছেলে মেয়ে শান্তি রাখুক।
শেখ হাসিনা আমার ঘর দিছে প্রধানমন্ত্রী, আমি খুব খুশি ঘর পাইয়া। আমি আগে হোটেলের বাজারে থাকতাম।
আমরা খুব অসহায় ছিলাম, অনেক কষ্ট করছি, এখন আমরা ভালো আছি, অনেক সুস্থ আছি। কামনা করি যেন ঠাকুর যেন যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের জন্য আশীর্বাদ।